নমস্কার, বাছাই করা গল্পগাথা বা সঙ্গীতা অডিও বুক চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের শোনাবো গোপাল ভাঁড়ের তিনটি মজার গল্প। তাহলে চলুন শোনা যাক। দুষ্টু বালক গোপাল। গোপাল যখন খুব ছোট তখন পাড়ার এক ঠাকুরমশাইয়ের সাথে সে শিষ্য বাড়ি গিয়েছিল। একটু দূরত্ব বজায় রেখে দুজনকে খেতে দেওয়া হয়েছে। গোপাল ঠাকুরমশাইয়ের পাতের দিকে তাকিয়ে দেখল তার পাতটি বেশ পঞ্চব্যঞ্জনে সাজিয়ে দেওয়া হয়েছে। বালক গোপাল এটা মেনে নিতে পারল না। এক যাত্রায় পৃথক ফল কেন হবে? সে একটা ফন্দি আঁটল। ঠাকুরমশাই স্নান সেরে ফিরে এলেই গোপাল দুটো পাতেই হাত ঠেকিয়ে বলল, ঠাকুরমশাই, আপনার পাত এটি না ওটি? ঠাকুরমশাই দেখলেন গোপাল দুটো পাতই ছুঁয়ে দিয়েছে, ও খাবার তো আর খাওয়া যাবে না। তিনি গোপালের এই কাণ্ডজ্ঞানহীনতা দেখে খুবই রেগে গেলেন, কিন্তু প্রকাশ করলেন না। তিনি বললেন, বাবা গোপাল, দুটি পাতই তোমার, তুমি মনের আনন্দে গেল, ও খাবার আমার চলবে না। তোমাকে সঙ্গে এনে কি যে ভুল করেছি তার কি বলবো, আমাকে আজ অনাহারেই থাকতে হবে। ঠাট্টা। গোপাল পেটের ব্যথায় খুবই কাতর হয়ে পড়েছে, কিছুতেই পেটের ব্যথা কমছে না। তখন সে হাত জোড় করে মা কালীর উদ্দেশ্যে বলল, হে মা কালী, আমি তোমাকে 5 শিকে দিয়ে পুজো দেব, আমার পেটের ব্যথা ভালো করে দাও। আস্তে আস্তে পেটের ব্যথা কমে গেলে গোপাল মনে মনে বলল, ব্যথা আমার এমনিতেই কমে গেছে, মায়ের কৃপায় হয়নি, মা কালীকে 5 শিকে পুজো দেওয়ার আর কি প্রয়োজন। কয়েকদিন পর গোপালের আবার পেটে ব্যথা আরম্ভ হলো। এবারের ব্যথা আরও বেশি। গোপাল মনে মনে ভাবল, সেদিন যে 5 শিকে মা কালীর কাছে মানত করেছিলাম সেটা না দেওয়ার জন্যই মা কালী ক্রুদ্ধ হয়ে আবার পেটে ব্যথা দিয়েছে। মা কালীকে বুঝিয়ে বলতে হবে, না হলে এ যাত্রায় আর রেহাই নেই। গোপাল মা কালীর উদ্দেশ্যে বলল, মা গো, তুমি এত বোঝো আর এই অধম সন্তানের ঠাট্টা বোঝো না। তোমাকে কি 5 শিকে পুজো না দিয়ে ঠকাতাম? তুমি এবারকার মতো আমাকে মাফ করে দিয়ে আমার পেটের ব্যথা ভালো করে দাও মা। এমন ঠাট্টা আমি আর কোনো দিন করব না। এই নাক মুলছি, এই কান মুলছি। উপলক্ষ কার্তিক পূজা। মহারাজা কৃষ্ণচন্দ্রের অনুগ্রহে গোপালের কোনো অভাব নেই। যখন যা প্রয়োজন হয় মহারাজ তা দিতে কখনো কার্পণ্য করেন না। অনেক সময় গোপাল যে ভাঁড়ামির আশ্রয় নিয়েও মহারাজকে জব্দ করে পুরস্কার না নেয় তাও নয়। তবে যাই হোক, মহারাজ গোপালের সব কিছু হাসি মুখেই মেনে নেন, কারণ তিনি জানেন গোপালের ক্ষুরধার বুদ্ধির তুলনাই নেই।
মহারাজের অনুগ্রহে চাষের জমি, বাগান, পুকুর সবই করে দেওয়ায় গোপালকে অন্য কোনো কাজ করতে হয় না। তার একমাত্র কাজ মহারাজের সঙ্গদান এবং হাস্যকৌতুকে তাকে সুখী রাখা, তাকে খুশি রাখা। তবে সব কিছু থাকলেও সেই পুরনো খড়ের চালেরই ঘর এখনো রয়েছে। গোপালের বউয়ের অনেক দিনের ইচ্ছা পাকা বাড়িতে বাস করার, কিন্তু গোপাল কোনোদিনই তার সাধ পূরণ করার চেষ্টা করেনি। অনেক সময় বলেছে, গিন্নি এত ব্যস্ত হচ্ছ কেন, সময় হলেই হবে। একদিন কিন্তু গোপালের মনের পরিবর্তন হলো। ভাবল, তার বউ তো ঠিক কথাই বলছে, আমার তো মহারাজের দাক্ষিণ্যে কোনো কিছুর অভাব নেই, তবে পাকা বাড়িই বা বাদ যায় কেন? মানুষের কথা তো কিছু বলা যায় না, যদি আমার হঠাৎ কিছু একটা হয় তবে তো আমার বউয়ের ইচ্ছা কোনোদিনই পূরণ হবে না। গোপালের বুদ্ধির অভাব নেই। ওই সময় ছিল কার্তিক পুজো। গোপাল কার্তিক পুজোর আয়োজন করে মহারাজ এবং তার সভার সব লোককে তার বাড়িতে আমন্ত্রণ করল। গোপাল ওই দিন তার খড়ের চালের উপর বিছানা পেতে সেখানে অপেক্ষা করতে লাগলো। যথাসময়ে মহারাজ তার সভাসদদের নিয়ে কার্তিক পুজোর নিমন্ত্রণ রক্ষা করতে গোপালের বাড়ি এসে উপস্থিত হলেন। বাড়ির বাইরে সদর দরজায় সাদর অভ্যর্থনার জন্য গোপালের ছেলে উপস্থিত ছিল। মহারাজ হাঁক ছাড়লেন, কই গোপাল, আমরা সবাই এসে পড়েছি, তুমি কোথায়? গোপালের ছেলে হাত জোড় করে অতি বিনয়ের সঙ্গে বলল, আসুন আসুন, বাবা উপরে আছেন, আপনারাও বরং সেখানেই চলুন। মহারাজ কিছুটা আশ্চর্য হয়ে বললেন, উপরে? তোমাদের উপর কোথায়? খড়ের চালের বাড়িতে কি দোতলা হয় নাকি? গোপালের ছেলে বলল, ভিতরে চলুন, তাহলেই বুঝতে পারবেন আমার কথা অসত্য নয়। মহারাজ তাঁর দলবল নিয়ে বাড়ির ভিতরে ঢুকতেই গোপাল চালের উপর থেকে বলল, আসুন আসুন মহারাজ, এই পর্ণকুটিরে আপনাদের পায়ের ধুলো পড়ায় আমি ধন্য হলাম। মহারাজ কিঞ্চিত বিরক্ত হয়ে বললেন, কিন্তু গোপাল, এ তোমার কেমন চাতুরি, আমার পক্ষে উপরে ওঠা সম্ভব কি? গোপাল বলল, কোনো চিন্তা করবেন না মহারাজ, সব ব্যবস্থা করে রেখেছি। ওই যে মইটা দেখছেন, ওটা বেয়ে উপরে উঠে আসুন। আপনার মতো সম্মানীয় ব্যক্তিকে তো আর নিচে বসাতে পারি না, তাই চালের উপরেই আপনার বসার ব্যবস্থা করেছি। রাজা কৃষ্ণচন্দ্র গোপালের চাতুরি বুঝতে পারলেন। তিনি বললেন, বুঝেছি, তুমি এবার নেমে এসো। এভাবে চাতুরির আশ্রয় না নিয়ে আমাকে বললেই তো হতো। এরপর তোমার খড়ের চালার পরিবর্তে দোতলা পাকা বাড়িতে তোমার এখানে ভোজ খেয়ে যাব।
গোপাল বিনীতভাবে বলল, মহারাজ, আমার অপরাধ নেবেন না, যা কিছু দেখছেন সেটা আপনারই কৃপায়। আমার গিন্নির জ্বালায় অতিষ্ঠ হয়েই আমাকে এই ছলনার আশ্রয় নিতে হয়েছিল। কত আর চাইব, আমারও তো একটা চক্ষু লজ্জা আছে। মহারাজ হা হা করে হেসে বললেন, গোপাল ভাঁড়ের আবার চক্ষু লজ্জা, এও শুনতে হলো। শেষ হলো আজকের গল্প। গল্প ও গল্প পাঠ কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।